Mathematics for Mankind online ক্লাসে আজকে আমাদের আলোচনার বিষয় চতুর্ভুজ ও চতুর্ভুজের শ্রেণীবিভাগ। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় চতুর্ভুজ। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলে। যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য পরস্পর সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়ামের বিপরীত বাহুগুলি যদি পরস্পর সমান্তরাল হয়ে যায় তখন তাকে বলা হয় সামান্তরিক। সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমকোণ হলে তাকে বলবো আয়তক্ষেত্র। কোনো সামান্তরিকের প্রত্যেকটি বাহু যদি সমান হয় তখন তাকে বলা হবে রম্বস। যে সকল রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বলা হয় বর্গক্ষেত্র। আয়তক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান হলেও আমরা যে চতুর্ভুজ পাই তাকেও বলবো বর্গক্ষেত্র। তাই আমরা বলতে পারি প্রত্যেকটি বর্গক্ষেত্র এক একটি রম্বস, আয়তক্ষেত্র, সামান্তরিক এবং ট্র্যাপিজিয়াম। ঠিক একইভাবে আমরা বলতে পারি প্রত্যেকটি রম্বস যেমন বর্গক্ষেত্র নয়, আবার প্রত্যেকটি আয়তক্ষেত্রও কিন্তু বর্গক্ষেত্র নয়। কিন্তু প্রত্যেকটি রম্বস যেমন সামান্তরিক তেমনই আবার ট্র্যাপিজিয়াম। আবার প্রত্যেকটি আয়তক্ষেত্রকে আমরা সামান্তরিক এবং ট্র্যাপিজিয়ামও বলতে পারি। ঠিক একই ভাবনা থেকে আমরা বলতে পারি প্রত্যেকটি সামান্তরিক যেমন আয়তক্ষেত্র, রম্বস বা বর্গক্ষেত্র নয়, কিন্তু প্রত্যেকটি সামান্তরিককে আমরা ট্র্যাপিজিয়াম বলতে পারি।